তো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো অনেক ভালো আছি, সুস্থ আছি। আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো তার জন্য কখন উঠেছি বলো তো? ভোর 4টের সময় উঠেছি, আর উঠেই ব্রাশ করে নিচ্ছি। তো তোমাদেরকে আগেই দেখালাম না, তখন কিন্তু 4টে নয়, 4টে নয়, সরি, 4:30 হবে। তো তোমাদেরকে আগে দেখালাম না যে ওরকম অন্ধকার, তো ওইটাই দেখালাম ভোর 4:30। তখনও কিন্তু ভোরের আলো ভালোভাবে ফোটেনি। হ্যাঁ, ভোরের আলো কিন্তু ভালোভাবে ফোটেনি। তারপর ব্রাশ করলাম, বাথরুম গেলাম, তারপরে এসে দেখছি একদম সকাল হয়ে গেছে। মানে মোটামুটি ওই 20 মিনিট পরে এসে দেখলাম ভালোভাবে ভোরের আলো ফুটে গেছে। তো 4:30 উঠে পড়েছি কেন বলো তো? কারণ হচ্ছে প্রচণ্ড প্রচণ্ড ভিড়, মানে জল ঢালার ভিড়। তো সেই কারণে আমরা যাব 6টার সময় জল ঢালতে, তো তার কারণে অনেক ভোরে উঠে পড়েছি। আর আজকে আমার মেয়েও গেছিলো জল ঢালতে, তো তোমরা দেখতেই পাবে। দেখো মেয়েও সকালে উঠেই স্নান করে একদম রেডি হয়ে গেছে। আর কি হয়েছে বলো তো, যেহেতু অনেকটা সকালে রেডি হতে হয়েছে, তো সকালে যেহেতু রেডি হতে হয়েছে আর অনেকটা আগে আগে উঠতে হয়েছে, তো সেই কারণে আমাদের সবারই চোখে একটা ঘুম ঘুম ভাব। যেহেতু স্নান করে নিয়েছিলাম সেই জন্য খুব একটা ঘুম ঘুম ভাব ছিল না, কিন্তু তাহলেও অতটা ভোরে উঠেছি ধরো, তো সেই কারণে আর কি ভালোভাবে শাড়িটাও মানে কোনো রকমে খুব তাড়াতাড়ির মধ্যে পরে চলে গেছিলাম। আর ওই যে দেখো ঘি মধু এই সমস্ত কিছু নিয়ে নিচ্ছি, গঙ্গা জল। অত সকালে তো আর দুধ পাওয়া যাবে না, তো ওই ঘি মধু গঙ্গা জল এই সমস্ত কিছু নিয়েছি। আর ফুল বেলপাতা। তারপর ওখানে গিয়ে তো আরও সেই পদ্ম ফুল এই সমস্ত কিছু কিনে নিয়েছিলাম। আর এই ফুলগুলো বেলপাতাগুলো এটা হচ্ছে আমাদের ঘরেই ছিল। তো আমরা তিনজনায় রেডি হয়ে গেছি, আর একদম রেডি হয়ে তাড়াতাড়ি বেরোনোর জন্য বলছে আর কি।
আর তারপরে পুজো করে চলে এসেছি। আর এসে পুজো করে আসার পরে কি হয়েছে বলো তো, পুজো করে আসার পরে রান্না বান্না করলাম, স্কুল গেল। এই যে দেখো সবজিগুলো বানানো আছে, এই হচ্ছে তোমার আলু সিদ্ধ, তারপরে মানে পটলের তরকারি করেছিলাম আজকে, যেহেতু নিরামিষ তো সেই কারণে পটল আলু আর ছানার বড়া দিয়ে তরকারি, আর হচ্ছে পোস্ত আর করলার একটা রেসিপি ছিল। তো চলো দেখতে থাকো। এই যে দেখো আলু, তারপরে করলা, এই সমস্ত কিছু বেশ সুন্দর করে বড় মা বনিয়ে দিয়েছে।
এই হচ্ছে রসগোল্লার তরকারি, এই যে দেখো এটা হচ্ছে রসগোল্লার তরকারি। আর এই হচ্ছে আলু সিদ্ধ মাখা, এটা হচ্ছে টক, আমের টক, কালকে কার ছিল। আর এইটা হচ্ছে কি, এটা হচ্ছে করলা আর আলুতে পোস্ত দিয়ে সর্ষে বাটা দিয়ে করেছি। রেসিপিটা মাসির কাছ থেকে শেখা। আর এই হচ্ছে পোস্ত, ঝিঙে আলু পোস্ত, দু জায়গায় রাখা আছে। এই যে, আর এই যে, চলো। আর এই যে আলু ভাজা করেছি মুড়ি খাওয়ার জন্য।
তো এই যে দেখো এইটা আর কি আমি দেখাতে চাইছিলাম, ভোলে বাবারা সমস্ত জল ঢালতে যাচ্ছিল আর সেই বক্সে জোরে জোরে গান হচ্ছিল, কিন্তু সেটা তো দেওয়া যাবে না, কারণ কপিরাইট চলে আসবে।
বন্ধুরা, হর হর মহাদেব, জয় শিবশম্ভু। শেষ সোমবার শ্রাবণ মাসের আজকে। আগে সোমবারে ভিডিও করতে পারিনি, 3 নম্বর সোমবারটাতে শরীর খুব খারাপ ছিল। তো আজকে এখন বাজছে 12টা, 12:30। তো সমস্ত রান্নাবান্না কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট। অনেক ভোরে জল ঢেলে চলে এসেছি, মেয়েও গিয়েছিল আজকে, দেখতেই তো পেলে। আর গ্যাস মোছা, রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আমাদের এইখানে প্রচণ্ড ধুম, মানে প্রচণ্ড প্রচুর মানে আয়োজন শিব মন্দিরে জল ঢালার জন্য। তো এই দেখো দেখিয়ে দিই, খেয়ে দিয়ে সমস্ত হেঁসেল গুটিয়েও দিয়েছি, আর কিচ্ছু নাই, হেঁসেলে মানে কিচ্ছু নাই। এই যে দেখো গ্যাস মোছা, এই দেখো দেখতে পাচ্ছ, রান্না বান্না কিচ্ছু নাই, সমস্ত কিছু খেয়ে দিয়ে তারপর ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। এই যে তো চলো, স্নান করাও হয়ে গেছে, ভাত খাওয়া হয়ে গেছে, তবুও আর একবার গাটা ধোবো, কারণ প্রচণ্ড গরম, মানে ঘেমে অবস্থা খারাপ হয়ে গেছে, বুঝতেই পারছো। তো সে কারণে আর একবার ধোবো। চলো আবার বিকালে আসবো তোমাদের সামনে। টাটা।
তো বন্ধুরা, আমি কিন্তু কথার খেলাপ করে ফেলেছি, কারণ বিকালে আসবো বলেছিলাম, বিকালে কিন্তু আর আসতে পারিনি, আর ক্যামেরা অন করাই হয়নি সারাদিনের মধ্যে। কিন্তু যা কাজ ছিল সমস্ত কাজই কমপ্লিট হয়ে গেছে, আর শেষ পর্যায়ে চলে এসেছি রাত্রে একদম চা খাওয়ার টাইমে। এখনও বাজছে 8টা, রাত্রি 8টা বাজছে। তো এই সময় আমরা চা খাচ্ছি, আর মেয়ে পড়াশোনা করছে, ওর বাবা আছে, আমি আছি। তো এই তো চলো, আজকের দিনটা শেষ, শ্রাবণ মাসের শেষ সোমবার, চতুর্থ সোমবার। দিনটা বাবা মহাদেবের কৃপায় ভালোই কাটলো। আর তোমাদের কেমন কাটলো তোমরাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। চলো টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।